রবিবার বিকেল 2:30 নাগাদ উদয়পুর বাগমা এলাকায় দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষের ঘটনাস্থলে এক ব্যক্তির মৃত্যু হয়। মৃত ব্যক্তির নাম দেবাদ্রিতা চৌধুরী, বয়স আনুমানিক 28 বছর। আহতরা হলেন সমীর রায়, বয়স 25, আদিত্য সাহা, বয়স 30, লক্ষ্মী সাহা, বয়স 58। অপর গাড়ির আহত দুজনের নাম জানা যায়নি। জানা যায়, রবিবার দুপুরে 2টো 2:30 নাগাদ উদয়পুর মাতা TRIPURA সুন্দরী মায়ের দর্শন এবং পুজো শেষ করে AGARTALA নিজ বাড়ি AGARTALA য় ফেরার পথে উদয়পুর বাগমা এলাকায় দুটি গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। পুলিশে জানায়, এই সংঘর্ষে একজনের ঘটনাস্থলেই মৃত্যু হয় এবং দুই গাড়ির 5 জন আহত হয়। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এসে মৃত ও আহত ব্যক্তিদেরকে গোমতী জেলা হাসপাতালে পৌঁছে দেয়।
না, বড়বাবু বলছিল যে একটা যান দুর্ঘটনা হয়েছে বাগমা কোরিয়ামোড়া সংলগ্ন। তো আমি টেপানিয়া ডিস্ট্রিক্ট হসপিটালে আইসি, আইয়ে দেখলাম যে একজন মৃত হয়েছে আর তিনজন মানে অবস্থা খারাপ, তাদেরকে জিবি হসপিটালে রেফার করা হয়েছে। টোটাল চারজন। তো আর দুইজন লোক ওই বাগমার থেকে নাকি জিবিতে রেফার করছে ওই গাড়ি।
আচ্ছা, মোটামুটি এখন যা খবর পাইছেন 6 জন আহত হয়েছে, যার মধ্যে গোমতী জেলা হাসপাতালে 4 জন নিয়ে এসে একজন মৃত, আর বাকি দুজনের AGARTALA য় নিয়ে গেছে।
ছয়জন আর মৃত, আর বাকি অপর গাড়ির দুজনরে নাকি AGARTALA জিবিতে নিয়ে।
এখন কি তদন্ত চালাবেন আপনারা?
আমরা তদন্ত চলছে, দেখা যাক।
আর তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি AGARTALA, যারা বা আমার জানা নেই, চারজনের বাড়ি AGARTALA, একই পরিবার।
আচ্ছা, আর বাকি দুজনের বাড়ি জানা যায়নি, চারজনের বাড়ি AGARTALA য়।